দেশ এবং দেশের বাইরে থেকে যত শ্রোতা বন্ধু যারা দেখছেন তাদের জন্য একগুচ্ছ দুবলা ফুলের শুভেচ্ছা। দুবলা ফুলের শুভেচ্ছা এই কারণে এখানে নাই রজনীগন্ধা, টগর, বেলি, হাসনা হেনা। আমরা আজকে আসছি ঢাকার অদূরে বিশাল একটা লেকের সাইডে। এই লেককে ঘিরে, এই লেককে নিয়ে মানুষের অনেক আগ্রহ, অনেক মানুষ এখান থেকে জীবন জীবিকা, রুটি রুজি সংগ্রহ করে থাকে। এই লেকটা নিয়েই আমরা দর্শকদের প্রশ্ন করব এবং এই লেক এবং তাদের জীবনযাত্রার মান জানার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক, আমরা লেকের পাশে একজন ভাইকে পাইছি, একজন কৃষককে পাইছি, যিনি ঘাস কাটতেছেন। আমরা চেষ্টা করবো তার সাথে একটু কথা বলতে এই লেকটার বিষয়ে বা মানুষ এখান থেকে কিভাবে জীবন জীবিকা সংগ্রহ করে, আহার করে, এখান থেকে তাদের জীবন চলে, সেটা জানার চেষ্টা করবো। দেখি ভাই সাহেবের সাথে কথা বলা যায় কিনা। ভাই সাহেব, কেমন আছেন?
ভালো আছি ভাই।
আমরা আসলে আইছিলাম এই জায়গাটা নিয়ে একটু রিসার্চ করতে বা এটা নিয়ে একটা ডকুমেন্টারি বানাইতে। তা আপনার কাছে আমাদের কিছু প্রশ্ন ছিল, আপনি যদি একটু সময় দিতেন।
বলেন।
আপনি যে এখানে ঘাস কাটতেছেন, এলাকার লোক জানে?
হ্যাঁ,
এখানে যে আপনি ঘাস কাটতেছেন, এলাকার লোক কি জানে?
আব্বা কাটতে বলছে।
আব্বা কাটতে বলছে তাই কাটতেছেন।
হ্যাঁ,
ভাই সাহেবের একটা প্রশ্নের উত্তর শুনলাম, আর একটা প্রশ্ন করি ভাইজান।
বলেন।
আজ যদি কথা বলতে পারতো আপনি কি বলতেন?
হ্যাঁ,
আরে ভাই, যে ঘাস আপনি কাটতেছেন এই ঘাস যদি কথা বলতে পারতো আপনি ঘাসকে কি বলতেন? ঘাসের সাথে আপনি কি কথা বলতেন?
গরুতে খাবে, গরুতে খাবে আমি না।
যদি ঘাস রান্না করে খাওয়া লাগতো আপনি কোন ঘাস রান্না করতেন?
হ্যাঁ,
কোনোদিন যদি ঘাস রান্না করে খাওয়া লাগতো আপনি কোন ঘাস রান্না করতেন?
গরুতে খাবে আমি না।
প্রিয় দর্শক, আমরা ভাই সাহেবের সাথে কিছুক্ষণ কথা বললাম, অনেক কিছু জানার চেষ্টা করলাম এবং ভাই সাহেব সুন্দর উত্তর দিল। Thank you. আমাদের জন্য দোয়া করবেন। আমরা jamal tv bd থেকে আসছি, টিভিটা দেখবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ঠিক আছে ভাই সাহেব, আসি। হ্যাঁ, আরেকজন ভাইকে দেখতেছি, সে খুবই ব্যস্ত, মাছ ধরতেছে মনে হয়। হ্যাঁ, ছিপ দিয়ে মাছ ধরতেছে, দেখতে অনেক চমৎকার। তো ভাই সাহেবের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো এই লেকটার বিষয়ে। ভাই সাহেবের সাথে দেখি একটু আলাপ করা যায় কিনা। ভাই সাহেব, আমাদের সাথে সময় দিবেন? আমরা একটু আলাপ করতে চাইছিলাম এটার বিষয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই সবাই দিবে। আপনারা কিসের?
আমরা jamal tv থেকে আসছি, তো আমরা চাইছিলাম এটা নিয়ে একটা ডকুমেন্টারি করতে।
জি জি,
তা এই বিষয়ে আমাদের কিছু প্রশ্ন ছিল, আপনি যদি একটু উত্তর দিতেন আমাদের ডকুমেন্টটা করতে সুবিধা হতো। আপনি একটু সময় দিবেন?
অবশ্যই সবাই।
ভাই সাহেব, আপনার নামটা?
আমার নাম আবদুল কুদ্দুস।
আপনার নাম আবদুল কুদ্দুস।
জি।
আরে ভাই, ওইখানে একজন জিজ্ঞেস করলাম, ওর নামও বললো আবদুল কুদ্দুস। এলাকায় সবই কি আবদুল কুদ্দুস? যাই হোক ভাইজান, ভাই সাহেব, আপনি কি এখানে নিচ থেকে আসছেন না আপনার বউ পাঠাইছে?
ভাই আমি তো বিয়াই করি নাই।
আরে বিয়াই করেন নাই, আশ্চর্য।
আরে না ভাই,
আচ্ছা ঠিক আছে ভাইজান, আমরা আরেকটা প্রশ্ন করি আপনাকে। আপনি যেহেতু বিয়ে করেন নাই, আপনার বিয়ে তো একদিন করবেন, বিয়ের পরে যদি দেখেন বা শোনেন আপনার বউ পলাই গেছে, আপনি তখন কি করবেন?
অবশ্যই
প্রিয় দর্শক, আমাদের এখানে থাকার সম্ভব না, বুঝতেছেন বিষয়টা, দুর্ঘটনা ঘটতে পারে। আমরা সামনে দেখি আর কাউরে পাই নাকি, এবং এমন ডকুমেন্টারি অনেক করা যাবে জীবনে বেঁচে থাকলে। আমি সামনে যাই। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আরেকজন ভাইকে পাইছি, দেখি এই লেক সম্পর্কে আমরা বিস্তারিত ভাইজানের কাছ থেকে জানতে পারা যায় কিনা। আগের যে দুজন ভাইকে আমরা পাইছিলাম তাদের কাছে আসলে সন্তোষজনক কোনো প্রশ্নের উত্তর আমরা পাই নাই, সেজন্য আমরা লেকটা সম্পর্কে জানতে পারি নাই। ফাইনালি আমরা একজন ইয়াং ভাইকে পাইছি, আশা করি সে আমাদের সুন্দর উত্তর দিতে পারবে। ভাইজান, আমরা আইছিলাম আসলে এই লেকটা সম্পর্কে জানার জন্য, আপনি যদি আমাদের একটু সময় দিতেন।
দাঁড়া।
আপনার নাম কি?
নাম কুদ্দুস।
আরে আপনার নাম কুদ্দুস?
জি।
আরে ভাই, আমি একেবারেই অবাক এই কারণে, আগে যে দুজন ভাইকে আমরা পাইছিলাম তাদের নাম আবদুল কুদ্দুস, তাদের দুজনের নামই আবদুল কুদ্দুস, আর আপনার নাম শুধু কুদ্দুস, মানে তিনজনের নামই কুদ্দুস।
জি। জি।
মানে এই এলাকা কুদ্দুসের অভাব নাই, শত শত কুদ্দুস এখানে আছে। আচ্ছা যাই হোক ভাইজান, আমরা এখন প্রশ্নে চলে যাই। আপনি দুপুরে খাননি, সকালে আপনি কি খেয়ে আসছেন?
না, দুপুরে খাইছি।
দুপুরে খাইছেন? তো দুপুরে যদি খেয়ে থাকেন কি খাইছেন?
ডাল ভাত।
ডাল ভাত খাইছেন? আচ্ছা ভাইজান, তো ডাল ভাত যদি আপনার সাথে কথা বলতে পারতো, আপনি ডাল ভাতের সাথে কি কথা বলতেন?
ডাল ভাত কেঙ্গা কথা কয়, ডাল ভাত তো কথা বলে না।
ভাই সাহেব, আমরা আপনার কাছে ফাইনালি আরেকটা শেষ প্রশ্নে যাইতেছি, আশা করি দর্শক সেটা দিয়ে অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে। আপনি কোন খাবার খেলে আপনার মাথায় বউ পিটানোর বুদ্ধি আসে?
হ্যাঁ মিয়া, এটা কি প্রশ্ন হলো? আপনি কি কোন কথা বলছেন? আপনার তো শেষ নাই।
প্রিয় দর্শক, এইখানে থাকার মতো কোনো পরিবেশ নাই, আমার যে কোনো সময় আক্রমণ করা হতে পারে। আজকের মতো বিদায়, আপনারা ভালো থাকবেন। jamal tv bd অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।